আমার কথা শোনার জন্য আবারও আপনাদের ধন্যবাদ। শেখ হাসিনা এখনও প্রধানমন্ত্রী, এই কথা নাকি ট্রাম্প বলেছেন, সদ্য বিজয়ী মার্কিন প্রেসিডেন্ট। সোশ্যাল মিডিয়ায় সয়লাব হয়ে আছে। আসলে ভিতরে কি চলছে, এই মিথ্যা তথ্য প্রচার করা হচ্ছে সর্বরহ সোশ্যাল মিডিয়ায়। এই কথাই এখন আলোচনা সমালোচনা চলতেছে। কিন্তু সদ্য বিজয়ী মার্কিন প্রেসিডেন্টের মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই কথা বলেননি, তার নিশ্চিত প্রমাণ আছে। এই বিষয়ে যুগান্তর একটা নিউজ করছে, কি বলছে একটু জানি। যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন শেখ হাসিনা এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী। এই দাবি পুরোপুরি মিথ্যা। বিষয়টি নিশ্চিত করেছে বার্তা সংস্থা এএফপি। তাদের প্রতিবেদনে বলা হয়, ট্রাম্পের কোনো সাক্ষাৎকারে এমন কোনো মন্তব্যই করা হয়নি, বিশেষত বাংলাদেশ এবং শেখ হাসিনাকে নিয়ে। এএফপির প্রতিবেদনে বলা হয়, সামাজিক যোগাযোগ মাধ্যমে শেখ হাসিনাকে নিয়ে পোস্টটি ছড়িয়েছে। তাতে দাবি করা হয় যে ট্রাম্প সম্প্রতি এক পডকাস্টে সাক্ষাৎকারে বলেছেন শেখ হাসিনা এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী, কিন্তু এমন কোনো মন্তব্যই তিনি করেননি। বরং ট্রাম্প ওই সাক্ষাৎকারে বাংলাদেশ প্রসঙ্গে কিছুই বলেননি। তথ্য অনুসন্ধানে জানা গেছে, এই মিথ্যা খবরটি ছড়িয়েছে বাংলাদেশের সাবেক স্বৈরশাসক শেখ হাসিনা সরকারের পতনের কয়েক মাস পর। একটি পোস্টে বলা হয়, যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ট্রাম্প বলেন শেখ হাসিনা পদত্যাগ করেনি, তাই তিনি এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী। এমন দাবি করা হয়েছিল যে বাংলাদেশের রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন সম্প্রতি এই কথা বলেছিলেন যে শেখ হাসিনার পদত্যাগ অবৈধ ছিল। এই প্রসঙ্গে কিছু সামাজিক যোগাযোগ মাধ্যমে দাবি করা হয়, পিবিডি পডকাস্টে দেওয়া এক সাক্ষাৎকারে ট্রাম্প বলেছেন যেহেতু শেখ হাসিনা পদত্যাগ করেননি, তাই তিনি এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী। এএফপির ফ্যাক্ট চেক বলছে, এই মিথ্যা দাবির সঙ্গে একাধিক ছবি যুক্ত করা হয়েছিল, যেখানে ট্রাম্পকে পিডিবি পডকাস্টের উপস্থাপক প্যাট্রিক বেট ডেভিডের সঙ্গে আলোচনা করতে দেখা গেছে। ছবির উপরে লেখা ছিল, আমি মনে করি হাসিনা এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী ট্রাম্প। ফেসবুকের এই ধরনের অনেক পোস্ট ছড়িয়ে পড়েছিল যা ট্রাম্পের বক্তব্য হিসেবে দাবি করা হয়েছিল। এএফপির প্রতিবেদনে বলা হয়, এইসব দাবির কোনো ভিত্তি নেই। ট্রাম্প কখনো এমন কোনো মন্তব্য করেননি, বিশেষ করে হাসিনা এবং বাংলাদেশকে নিয়ে। সাতই অক্টোবর দু হাজার তেইশে ট্রাম্প একটি সাক্ষাৎকার দিয়েছিলেন যা পিবিডি পডকাস্ট নামক ইউটিউব চ্যানেলে প্রকাশিত হয়েছিল। ওই সাক্ষাৎকারটিতে ভিডিওটির শিরোনাম ছিল Donald Trump get emotional speaks on tariffs Obama and Iran. ভিডিওটি এক ঘন্টা ছাব্বিশ মিনিটের ছিল এবং সেখানে বাংলাদেশ বা শেখ হাসিনাকে নিয়ে ট্রাম্পের কোনো মন্তব্য পাওয়া যায়নি। ট্রাম্প বাংলাদেশ বা শেখ হাসিনা সম্পর্কে কিছু বলেনি। এদিকে যদিও ট্রাম্প ওই সাক্ষাৎকারে বাংলাদেশ বা শেখ হাসিনাকে নিয়ে কোনো মন্তব্য করেনি, তবে একত্রিশে অক্টোবর দুই হাজার তেইশে তিনি নিজের ভেরিফাইড এক্স পূর্বে টুইটার অ্যাকাউন্টে বাংলাদেশ নিয়ে একটি পোস্ট করেছিলেন। সেখানে তিনি বাংলাদেশ হিন্দু, খ্রিস্টান ও অন্যান্য সংখ্যালঘুদের উপরে বর্বরোচিত সহিংসতার তীব্র নিন্দা জানান। তিনি বলেন, বাংলাদেশে দলবদ্ধভাবে সংখ্যালঘুদের উপরে হামলা ও লুটপাট করা হচ্ছে। দেশটি এখন পুরোপুরি বিশৃঙ্খল অবস্থায় রয়েছে। তবে এই পোস্টে তিনি শেখ হাসিনা বা তার সরকার সম্বন্ধে কোনো রকম মন্তব্য করেনি। এটি পরিষ্কার যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়ানো ট্রাম্পের বক্তব্যের মতো মিথ্যা দাবিগুলো প্রকৃতি ঘটনা থেকে অনেক দূরে। মিথ্যা বার্তা এএফপি এবং বার্তা সংস্থা এএফপি এবং অন্যান্য সংবাদ মাধ্যমগুলোর অনুসন্ধানে এটা স্পষ্ট হয়েছে যে ট্রাম্প শেখ হাসিনার পদত্যাগ বা বর্তমান সরকার নিয়ে কোনো মন্তব্য করেনি। দর্শক বন্ধুরা, আপনারা তো মন্তব্য করতে পারেন আমার এই ভিডিওতে যে আসলে কি ঘটেছিল। যে যা জানেন যার যার জায়গা থেকে তারা ভিডিওতে কমেন্টস করুন। ধন্যবাদ। আবার আসবো নতুন কোনো কথা নিয়ে, নতুন কোনো ঘটনা নিয়ে। আমি প্রিন্স।